মাহাদি রে, মাহাদি কই কই তুমি? এদিক তাকাও, তোমার সাইকেল চালাচ্ছে দেখো, তোমার সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ, বাবা সাইকেল চালাচ্ছে কিভাবে?
হ্যাঁ ও দেখো,
সাইকেল চালাচ্ছে।
হুম আমি দেখেছি।
এই দাঁড়াও।
মেকআপ করে দাও একটু চক দিয়ে। ওই দেখ মাহাদি সাইকেল, সাইকেলের পিছনে সিট নেই। এ জায়গা ওঠে বাবা, এ জায়গা বসো, এ জায়গা বসো, বসো। ফেলাই দিবি নির,
আমি বার মানে ফাঁকা
ভালো করে বসো যেন পড়ে না। আর ওইটা কি লিখতেছে? হ্যাঁ কি লিখতেছে এটা?
এই পাখি
এই চিপস ভালো আছে না ফুচকা এ?
দাঁড়াও, লোক করি
হুম ভাবি এ কে কিরাম বানায় এ?
অত এবার দেখো দাঁড়াও পাখি।
কি করতেছিস তুই? কি পাখি দে, আমি একটা পাখি আঁকাই দিছি চক দে দে। আমি তো মনে করো যে
এই সামনে
কি হ্যাঁ হ্যাঁ উড়ে মা, আমি একটা পাখি আঁকাই দিই।
আমাদের যে সড়ক হয়। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই দাঁড়াও দাঁড়াও, শুনো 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 শুনো, এই
কত সুন্দর পাখি আঁকলাম দেখিস?
আমার বয় দেখা না, আমার বয় না,
কই কই
আমার বয়।
কই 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 কি কি জিনিস?
ওরা আমার সাইকেল চালাই ঠিক করে।
এ দেখো, এটা না ঘোরে, এ দেখো, আ কত মজা, কত মজা, কত মজা।
ওইটা কালো দুলতিছে।
হ্যাঁ আলো জ্বলে,
তাকাও তাকাও।
আলো জ্বলে, কত মজা।
হুম আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। অ্যাটাক টাক। আরে কি এলো, কি এলো, কি এলো?
Sorry
Sorry sorry sorry sorry sorry. উরি আল্লাহ, না কাপড় ফেলাইস না, কাপড় ফেলাইস নে। টাক কুতাকাত টাক ফেলা, তোমার মাথা ফেলা, আমার কি এ আবার কাপড় ফেলা দিস. কি রে তোর ড্যাশ কিলো কে? মাহাদি তুই কি ড্যাশ? এ মাহাদি, মাহাদি শুধু দুষ্টমি করে। মাহাদি ভালো না, মাহাদি টাক, মাহাদি টাক, মাহাদি টাক।
আমি সাইকেল চালাই, আমার সাইকেল।
হুম, আমারটা নিয়ে আসো। মাহাদি টাক। আর এটা কি আঁকাচ্ছে? হুম, প্রাকৃতিক দৃশ্য। আর আসলাম না। দেখি টাকা দিন, দুইজন টাকা, দুইজন টাকা, একটা হাসি দাও, দুইজন হাসি দাও, টাকা, দুইজন টাকা। এই সোয়েব টাকা, আর টাকায় না, একটু টাকা, একটা ছবি তুলি। সব থেকে মাহাদি তাকানো সুন্দর, হাসিও সুন্দর। মাহাদি একজন, মাহাদি টাকলা তো, টাকলা তো, টাকলা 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 রে টাকলা টাক টাকলা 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 রে টাকলা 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 রে।